এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল ইসলাম এস আলম এবং তার সহযোগীদের বিরুদ্ধে ১,১৩,২৪৫ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু হয়েছে। পুলিশ বিভাগের অপরাধ তদন্ত শাখা সিআইডি এই তদন্তের কার্যক্রম হাতে নিয়েছে। সিআইডি প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এস আলম গ্রুপের মালিক সাইফুল ইসলাম এবং তার সহযোগীরা সংঘবদ্ধ অপরাধ, প্রতারণা, জালিয়াতি এবং হুন্ডি কার্যক্রমে জড়িত। তাদের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার করার অভিযোগে সিআইডির ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট অনুসন্ধান শুরু করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী এস আলম এবং সন্দেহভাজন ব্যক্তিরা প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে বাংলাদেশি নাগরিকত্ব বাতিল করে পরে আবার বাংলাদেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি গ্রহণ করেছেন। তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, সাইপ্রাস ও ইউরোপে বাংলাদেশ থেকে অর্থ পাচার করে নিজস্ব ও সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে স্থাবর ও অস্থাবর সম্পদ অর্জন করেছেন। সিআইডি জানায়, এস আলম পাচারকৃত অর্থ দিয়ে সিঙ্গাপুরে ২,২৩,৪০,০০০ মার্কিন ডলার মূলধনের ক্যানালি লজিস্টিক প্রাইভেট লিমিটেড প্রতিষ্ঠা করেছেন। এছাড়া বিদেশে পণ্য আমদানি রপ্তানি ও বিনিয়োগের নামে ৬টি ব্যাংক থেকে ৯-৫ হাজার কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করেছেন। আরও জানা গেছে, নামমাত্র প্রতিষ্ঠান খুলে এস আলম অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে ১-৮ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। সিআইডি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন, ছেলে আহসানুল আলম, আশরাফুল আলমসহ তাদের সম্পর্কিত অন্যান্য ব্যক্তিরা মানি লন্ডারিংয়ের অপরাধে জড়িত।